বিজেপি নেতার বাড়ির কাছে সকাল সকাল তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। বিজেপি নেতার বাড়ির কিছুটা দূর থেকে উদ্ধার দুটি তাজা বোমা, তা নিয়েই সকাল থেকে প্রবল উত্তেজনা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুরের বিজেপি নেতা কৌশিক হাজরার বাড়ির কিছুটা দূরে আজ সকালে উদ্ধার হয় দুটি তাজা বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘাটাল থানার পুলিশ। আজ সকালে বোমাগুলি নজরে আসতেই এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। বিজেপি বিধায়ক শীতল কপাটের দাবি, পরিকল্পনা করে শাসক দল তৃণমূল এসব ঘটনা ঘটিয়েছে। যদিও এ বিষয়ে ঘাটাল থানায় সমস্ত বিষয়টি জানানো হয়েছে বলে জানান বিধায়ক শীতল কপাট। যদিও ঘাটাল থানার পুলিশের দাবি, এটি বোমা নয়, এটি জল বোম। তবে এই ঘটনায় বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূলের ঘাটাল ব্লক সভাপতি দিলীপ মাঝি। তিনি বলেন, বিজেপি দিনের বেলায় ভূত দেখছে, সামান্য একটা জলবোমকে নিয়ে বিজেপি তৃণমূলের ঘাড়ে দোষ চাপাচ্ছে। বিজেপি এলাকায় অশান্তি পাকানোর চেষ্টা করে চলছে, ঘাটালকে অশান্ত করার চেষ্টা করছে। বাইটে শীতল কপাট, বিজেপি বিধায়ক ঘাটাল, দিলীপ মাঝি সভাপতি ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেস।
দেখালো, পুলিশ এলো, পুলিশ এসে বলছে এটা বিয়ে বাড়িতে এসেছিলো, বিয়ে বাড়িতে এসে এরকম জল বম, গাছ বম এরকম বলছে, কিন্তু সেরকম লাগেনি আমাদেরকে।
দিয়ে
একটা একটা কাগজের ভিতরে মানে ঢুকানো ছিল, আবার পোলতেতে ধূপ দিয়ে একদম রেডি করা ছিল, মানে একটা ধরেছিল, মানে মনে হয় বৃষ্টির কারণে নেমে গেছে।
পুলিশ এসে নিয়ে গেছে বোমটা।
হুম, পুলিশ এসে দুটো বম নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম দীনেশ ধারা।
কথা আছে না যে লোক দিনে রাতে ভূত দেখে, এরা দিনের বেলায় ভূত দেখছে। এরা তৃণমূলের ভূত এমনভাবে দেখছে, এটা ঘাড়ে চেপে বসেছে যে এরা সামান্য একটা জল বোমকে নিয়ে এরা তৃণমূলের গায়ে দোষ চাপাচ্ছে যে তৃণমূলের হচ্ছে বিজেপি যে কর্মী তার ঘরের সামনে রেখে একটা তৈরি করছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। আমি মনে করি বিজেপি এইটা এলাকায় অশান্তি পাকানোর জন্য এই ধরনের একটা অপচেষ্টা শুরু করেছে। আমরা যখন মানুষের পানীয় জল নিয়ে ব্যস্ত, কোথায় পানীয় জল পৌঁছায়নি, কোথাও মানুষ হচ্ছে শান্তিতে থাকতে পারে, কোথায় উন্নয়ন হয়নি, তার জন্য আমরা কর্মযোগ্য চেষ্টা করছি। আর সেখানে বিজেপি বিভিন্ন রকম অপচেষ্টার মাধ্যমে ঘাটালে অশান্ত করার চেষ্টা করছে, সারা বাংলা জুড়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। এটা চলতেই থাকবে, আর তোমরাও ছুটে আসবে। আগামী বিধানসভা পর্যন্ত এই ধরনের ওদের চক্রান্ত চলবে। সেই চক্রান্তকে ব্যর্থ করার জন্যই মানুষের কাছে আহ্বান জানাবো, আমরা সবাই এগিয়ে আসুন। বিজেপির অপচেষ্টা, বিজেপির কুকথা অপকথার বিরুদ্ধে সবাই আমরা রুখে দাঁড়াই, সবাই ঐক্যমত হন।
দেখুন, যারা বোমা তৈরি করে তারা বাড়ির ভিতরে করে, গোপনীয়ভাবে করে। কেউ বা কারা বিজেপি নেতাদেরকে বদনাম করার জন্য, কৌশিক হাজরার মতো বিজেপি নেতাকে বদনাম করার জন্য, তাকে পুড়িয়ে মারার জন্য, বোমা বাস্ট করার জন্য তার বাড়ির পাশে একটা বোমাকে তার সলতা বের করে ধূপে আগুন লাগিয়ে রাখিয়ে রেখে দেওয়া হয়েছে। তো সে জায়গায় যাতে বিজেপি নেতা কৌশিক হাজরা বোমা বাস্ট হয়ে মারা যায় সেরকম পরিকল্পনা করেছে। তো আমরা মনে করি যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তের মতো ঘাটালেও বিজেপি শক্তিশালী হয়েছে। অন্যান্য রাজনৈতিক দল এবং কিছু দুষ্কৃতীরা চক্রান্ত করে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে, তাদের মেরে ফেলার চেষ্টা করছে। সেই জন্য আমরা প্রশাসনকে জানিয়েছি যাতে সঠিক তদন্ত হয়, সঠিক তদন্ত করে প্রকৃত যে দোষী তার দৃষ্টান্তমূলক যেন আইনি ব্যবস্থা করা হয়। তাতে যদি বিজেপি নেতা জড়িত থাকে তারও যেন দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা নেওয়া হয়। আমরা জানি এটা বিজেপি নেতারা কোনোভাবে জড়িত নেই, তাদেরকে বদনাম করার জন্য, তাদেরকে বোমা বাস্ট করে মেরে ফেলার জন্য এই চক্রান্ত করেছে কিছু জিহাদি নেতারা, কিছু রাজনৈতিক দল, কিছু দুষ্কৃতীরা। তো আবারও বলবো, সঠিকভাবে তদন্ত হোক, আইনিত ব্যবস্থা নেওয়া হোক।